পাহাড়ের ওপর দিয়ে উড়ে যাচ্ছিল, তাই সামান্য ভুল হলেই তারা সোজা গিয়ে পাহাড়ে ধাক্কা খাবে। তখন হঠাৎই প্লেনটি ডান দিকে অনেকটা ঘুরে যায়, আর এজন্য যাত্রীরা সবাই একপাশে চলে যেতে শুরু করে। এই ঘটনায় যাত্রীদের মধ্যে এবার পুরোপুরি আতঙ্ক ছড়িয়ে পড়ে, আর তারা তাদের সিট বেল্টগুলো আরও শক্ত করে বেঁধে নেয়। এদিকে বিমানের ক্রু মেম্বাররা তাদের জীবন বাজি রেখে তখন সেখানে থাকা বয়স্ক আর বাচ্চাদের সাহায্য করতে থাকে। অন্যদিকে ক্যাপ্টেন লিও বিমানের নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল। লিওন তখন বিমানটিকে আচমকাই একটা টান দেয়, আর এতে করে কাই আবারও বিমানের ভিতরে চলে আসে। আসলে সে কাইকে ভিতরে আনার জন্য ইচ্ছা করেই এরকমটা করে, কিন্তু এরকমটা করতেই ককপিটের দরজা হঠাৎ করে খুলে যায়, আর প্রচণ্ড বাতাসের চাপে সবকিছু এলোমেলো হয়ে যেতে শুরু করে। এমন সময় যাত্রীদের সামনে অক্সিজেন মাস্ক নেমে আসে, আর এয়ার হোস্টেসরা অনেক কষ্টে সবাইকে অক্সিজেন মাস্ক পরাতে সাহায্য করে। এরপর ওয়াং অনেক চেষ্টা করে ককপিটের ভিতরে চলে আসে। ওয়াং সেখানে এসে দেখে প্রচণ্ড ঠান্ডায় প্রধান পাইলট লিও কাঁপছে, আর অক্সিজেনের অভাবে সে প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছে। এটা দেখে ওয়াং দ্রুত লিওয়ের মুখে একটা অক্সিজেন মাস্ক দিয়ে দেয় এবং কোনো মতে সুইচ চেপে বিমানটিকে আরও নিচুতে নিয়ে যায়। এদিকে কন্ট্রোল রুমের সাথে তাদের সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। এজন্য আশেপাশের এয়ারপোর্টের ফ্লাইট ক্যান্সেল করে সব রানওয়েগুলো খালি করে দেওয়া হয়, যাতে করে বিমানটি সঠিক সময়ে এমার্জেন্সি ল্যান্ডিং করতে পারে। সেই সাথে পুলিশ এবং ফায়ার সার্ভিস সবকিছু নিয়ে যে কোনো খারাপ পরিস্থিতি মোকাবেলার জন্য নিজেদের প্রস্তুত করে ফেলে। এছাড়া কন্ট্রোল অফিস থেকে 3টে ফাইটার জেট পাঠানো হয়, যাতে তারাও বিমানের কাছে গিয়ে ক্যাপ্টেন লিওর সাথে যোগাযোগ করতে পারে। আসলে কন্ট্রোল অফিস থেকে বিমানটিকে বাঁচানোর জন্য তারা সকল প্রকার চেষ্টা করতে থাকে, কিন্তু তারা যতই চেষ্টা করুক না কেন বিমানে থাকা যাত্রীদের এখন শুধুমাত্র লিওই বাঁচাতে পারবে। এদিকে বিনান তখন সবাইকে জানিয়ে দেয় যে তারা ককপিটের প্রেশার লস করেছে, তাই সবাই যেন সিট বেল্ট ভালো করে বেঁধে শক্ত হয়ে বসে থাকে। কন্ট্রোল রুম থেকে তখন বলা হয় যে তাদের সামনে বিশাল বড় একটা বরফে ঢাকা পাহাড় রয়েছে, আর সেখান থেকে যাওয়ার জন্য তাদেরকে আরও 3000 মিটার নিচ দিয়ে যেতে হবে। তা না হলে তারা বেঁচে থাকার জন্য পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাবে না। লিও তখন সাহসিকতার সাথে বিমান নিয়ে বরফের কিছুটা ওপর দিয়ে এগোতে থাকে। তবে সে একদম আতঙ্কিত হয়েছিল, কারণ তখন বিমানের মাত্র একটা ইঞ্জিন কাজ করছিল, আর ককপিটে প্রচণ্ড বেগে বাতাস আর বরফ ঢোকার কারণে সামনে কি রয়েছে সেটা তারা স্পষ্টভাবে দেখতে পারছিল না। তাই যে কোনো মুহূর্তেই বিমানটি পাহাড়ের সাথে ধাক্কা খেতে পারে। এদিকে।